আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধান নয়টি ব্যাংক ও দুটি আর্থিক প্রতিষ্ঠানের নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে একটি মাত্র পদের ক্যাটাগরি রয়েছে, সেটি হলো সিনিয়র অফিসার জেনারেল। পদের সংখ্যা রয়েছে এক হাজার সতেরোটি। এর মধ্যে সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে একশো আঠারোটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে রয়েছে দুইশোটি, রূপালী ব্যাংক পিএলসিতে রয়েছে পঁচাত্তরটি, Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে রয়েছে একুশটি, Bangladesh কৃষি ব্যাংকে রয়েছে তিনশো আটানব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে ছয়টি, কর্মসংস্থান ব্যাংকে রয়েছে আঠারোটি, পল্লী সঞ্চয় ব্যাংকে রয়েছে একশো চোদ্দটি, Bangladesh হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরোটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ Bangladesh রয়েছে পনেরোটি। এখানে যে পদটি দেখতে পাচ্ছেন এই পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বেতন স্কেল রয়েছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর টাকা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো যাদের যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে মানে মাস্টার্স ডিগ্রি রয়েছে সে সকল প্রার্থী আবেদন করতে পারেন, অথবা আপনার চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি যদি থাকে সেই ক্ষেত্রে আপনারা এই পদে আবেদনটি করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। সেক্ষেত্রে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ থ্রি বা ততোর্ধ্ব হলো প্রথম বিভাগ, জিপিএ টু পয়েন্ট বা ততোর্ধ্ব কিন্তু তিনের কম হলো দ্বিতীয় বিভাগ এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে চার পয়েন্ট স্কেলে থ্রি বা ততোর্ধ্ব প্রথম বিভাগ এবং টু পয়েন্ট টু ফাইভ বা ততোর্ধ্ব কিন্তু তিনের কম হলো দ্বিতীয় বিভাগ। পাঁচ পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা ততোর্ধ্ব হলো প্রথম বিভাগ এবং two point eight one three বা ততোর্ধ্ব কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এর কম হলো দ্বিতীয় বিভাগ। আবেদনের ক্ষেত্রে যে বয়সটা আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা একুশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে অনলাইনের মাধ্যমে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে দশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আবেদনের যে ফিটি রয়েছে সেটি হলো দুই শত টাকা, যেটি আপনি রকেট এবং বাংলা কিউআর এর মাধ্যমে এই ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। তো এটি হলো সেই ওয়েবসাইটটি, এখান থেকে আপনার আবেদনের ক্ষেত্রে আপনার অনলাইনে ক্লিক করবেন। পূর্বে যাদের সিভি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড রয়েছে আপনি লগ ইন করে খুব সহজে এটির আবেদনটি করতে পারবেন। তো যারা পূর্বে এখানে রেজিস্ট্রেশন করা রয়েছে আপনারা ছবি পরিবর্তন করতে পারবেন, আপনার বিদ্যমান যে ছবিটি রয়েছে ছবি এবং স্বাক্ষর সেটি দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এবং যারা নতুন প্রার্থী রয়েছেন এখানে রেজিস্টার now click করে আপনি সকল তথ্য সঠিকভাবে আপনি পূরণ করবেন এবং চয়েসের অপশনে আপনি যে ব্যাংকগুলো পছন্দ দিবেন পর্যায়ক্রমে সবগুলো আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু একান্তই আপনার ব্যক্তিগত, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে এখানে এগুলো পছন্দ দিয়ে দিবেন। আর অবশ্যই আপনি এখানে স্পষ্ট ছবি এবং স্বাক্ষর এখানে আপলোড করবেন। তো আবেদনের ক্ষেত্রে যে সকল তথ্য আপনার প্রয়োজন হবে সেটি তো অবশ্যই আপনার যে আবেদনের এই অংশে দেখতে পাবেন। আর রকেটের মাধ্যমে ফিটি কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন যে রকেটে ফি পরিশোধের নিয়মাবলীটি এখানে দেওয়া রয়েছে, আপনি এটি দেখলেই বুঝতে পারবেন। তো প্রার্থীর বিবরণে আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে লিখতে হবে। আপনার বর্তমান ঠিকানা দিতে হবে, প্রার্থীর স্থায়ী ঠিকানাও আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে প্রার্থী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদের উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীর তার স্বামীর স্থায়ী ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদন দাখিলের পর কোনো প্রার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যথাযথ প্রমাণক সাপেক্ষে স্বামীর স্থায়ী ঠিকানা অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। ছবির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীর বিদ্যমান ছবি ব্যবহার করতে হবে, মানে যে ছবি আপনি পূর্বে দেওয়া রয়েছে আপনি সেই ছবি দিয়ে এটির আবেদনটি করতে পারবেন। তবে নতুন প্রার্থীকে অবশ্যই নির্ধারিত স্থানে ছয়শো গুণন ছয়শো পিক্সেল ও ফাইল সাইজ একশো কিলোবাইটের বেশি নয়, মানে একশো কিলোবাইটের মধ্যে এরূপ মাপের অনাধিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। ছবি তোলার সময় মুখ ও কানের ওপর আবরণ রাখা যাবে না। সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে প্রার্থী তা বাতিল বলে গণ্য হবে। স্বাক্ষরের ক্ষেত্রে স্বাক্ষরের সাইজটি লাগবে তিনশো গুণন আশি পিক্সেলের এবং এটির ফাইল সাইজ হতে হবে ষাট কিলোবাইটের মধ্যে। আর অ্যাপ্লিকেশন ফি প্রদান পদ্ধতি যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও নিয়মাবলী দেওয়া রয়েছে, এইটুকু আপনি অনুসরণ করে ফিটি পরিশোধ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের সিবি আইডেন্টিফিকেশন নাম্বার রয়েছে, এর প্রথম অংশ মানে হাইফেনের আগের অংশটি আপনি ব্যবহার করে আপনাকে ফিটি পরিশোধ করতে হবে। তো আপনি এই প্রসেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর আপনাদের কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আর আপনি নিজে নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানেই ছিল ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুটি আর্থিক প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।